প্রাণপ্রিয় আমার খামারি ভাই ও বোনেরা, বাচ্চার বাজার এতটাই কমে গিয়েছে, আপনি দাম শুনে বলবেন এটা কিভাবে সম্ভব। বাচ্চার বাজারে আজকে দিয়েছে চমক, আজকেই অর্ডার করুন। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন হ্যাচারির তথ্য কালেক্ট করে সকল বাচ্চার সঠিক রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। আজকে বাচ্চার দাম পানির চেয়েও কম দাম। আর নয় দেরি, আর নয় চিন্তাভাবনা। আপনার খামার ফাঁকা না রেখে আজই খামারে বাচ্চা তুলুন। মনে রাখবেন, জ্ঞান দেওয়ার মানুষ অনেক পাবেন, 2 টাকা আপনার পকেটে না থাকলে কাউকে পাশে পাবেন না, এটাই বাস্তবতা। তবে আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সঠিক তথ্য পেতে ও সবার আগে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি কালার বার্ড, মিশরীয় ফাওমি, ব্রয়লার, টাইগার, ব্ল্যাক অস্ট্রোলক এবং আরও পাবেন শৌখিন আইটেমের সকল বাচ্চা, যেমন ব্রাহ্মা, সিল্কি, পুলিশ কেপ, আসিল ফাইটার, তার্কি, তিথির, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চার পাইকারি রেট আপনাদের জানিয়ে দিব। তবে কমেছে টাইগার মুরগির বাচ্চার দাম, আরও কমছে কালার বার্ড মুরগির বাচ্চার দাম। তাই আমি বলি, সময় নষ্ট না করে যত দ্রুত পারেন বাচ্চা সংগ্রহ করেন। বাচ্চা প্রতি 12 থেকে 13 টাকা পর্যন্ত কমেছে, তাই এই সুযোগ হাতছাড়া না করে এক্ষুনি আপনার ঘরে বাচ্চা তুলুন। এই অফার আজকের দিনের জন্য, তাই আমি আপনাদের বলছি সময় নষ্ট না করে বাচ্চা ঘরে তুলুন। দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের নিজস্ব হ্যাচারির আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজি মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজার একেবারেই কম রয়েছে, তো চলুন সকল বাচ্চার পাইকারির দাম জানিয়ে দিব। মাশাআল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ 20/11/25 রোজ বৃহস্পতিবার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র 21-22 টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে 22-23 টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চা দাম রয়েছে 25-26 টাকা পিস। সোনালী সুপার হাইব্রিড 31-32 টাকা পিস মাত্র এবং টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 35-36 টাকা পিস অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের 125 টাকা পিস।
কালার বার্ড মুরগির বাচ্চার দাম 34-35 টাকা পিস এবং মিশরীয় ফাওমি 23-25 টাকা পিস, সাদা ফাওমি 20-21 টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রোলক মুরগির বাচ্চা মাত্র 34 থেকে 35 টাকা পিস। তবে আমাদের এই মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফাউমি এক মাসেরগুলা 125 টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 48-50 টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপে যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা কেনা বেচা হচ্ছে 49-50 টাকা পিস, ব্রুন লেয়ার 48-50 টাকা পিস, ব্রয়লার আমান কোম্পানির 48-49 টাকা পিস এবং ব্রয়লার সিপি 46-47 টাকা পিস, ব্রুন লেয়ার 47-49 টাকা পিস, ব্রোটার 45-46 টাকা পিস।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 থেকে 47 টাকা, পিকিং স্টার 115 থেকে 120 টাকা, কোয়েল একদিনের বাচ্চা 9 থেকে 11 টাকা, কোয়েল এক মাসের 43 থেকে 45 টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে 30 পিস নিতে হবে। দাবর আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম 80 টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা 350 টাকা পিস, টার্কি একদিনের 180 টাকা, তিতির একদিনের 140 টাকা, তিতির এক মাসে 300 টাকা পিস, ব্রাহ্মা একদিনের 170 টাকা পিস, ব্রাহ্মা এক মাসের 400 টাকা পিস, পুলিশ কেপ একদিনে 280 টাকা, আসিল ফাইটার একদিনে 280 টাকা, সিল্কি একদিনে 280 টাকা। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।